সুনীল গঙ্গোপাধ্যায়, জন্ম সাতই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ, মাদারীপুর মহকুমার ফরিদপুরে, বর্তমান বাংলাদেশ। মৃত্যু তেইশে অক্টোবর দু হাজার বারো। মাত্র আটাত্তর বছর বয়সেই কলকাতায় উনি দেহত্যাগ করেন। ওনার লেখা প্রচুর গল্পের মধ্যে আজকে আমরা বেছে নিয়েছি রাক্ষুসে পাথর নামক গল্পটি। বুড়ো মাঝি বলল,
বাবু, বেড়াতে এসেছেন, বেরিয়ে ফিরে যান, ওই দ্বীপে যাবেন না, ওখানে দোষ লেগেছে।
আমরা একটু অবাক হলুম, দোষ লেগেছে মানে কি? দ্বীপের আবার দোষ লাগে কি করে? বিমান বলল,
এই যে বুড়ো কর্তা, তুমি যত টাকা চেয়েছো আমরা তো তাই দিতে রাজি হয়েছি, তবু তুমি আমাদের নিয়ে যেতে চাইছো না কেন বলো তো? কি আছে ওই দ্বীপে?
বুড়ো মাঝি তার সাদা দাড়ি চুলকোতে চুলকোতে বলল,
কিছুই নেই বাবু, কিছুই নেই, সেই কথাই তো বলছি, শুধু শুধু ওখানে গিয়ে কি করবেন?
বুড়ো মাঝি হাল ধরেছে আর দাঁড় বাইছে তার নাতি। এই নাতির বয়স তেরো চোদ্দ বছর হবে। ওর নাম সুলেমান। সে কেমন যেন ভয়ে ভয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। বুড়ো মাঝি যতই না বলছে ততই আমাদের জেদ চেপে যাচ্ছে। একটা সাধারণ দ্বীপ, সেখানে কি এমন ভয়ের ব্যাপার থাকতে পারে? কত জাহাজ যাচ্ছে এখান দিয়ে, সেরকম কিছু থাকলে সবাই জানতে পারত। হলদিয়াতে বিমানের দাদা চাকরি করে। আমি আর বিমান কয়েকদিনের জন্য এখানে বেড়াতে এসেছি। হলদিয়া জায়গাটা এমনিতেই বেশ সুন্দর। নতুন বন্দর, নতুন শহর গড়ে উঠেছে। চারিদিকে সবই নতুন নতুন বাড়ি আর অনেক ফাঁকা জায়গা। শহরটার একদিকে গঙ্গা আর একদিকে হলদি নদী। সকালবেলা নদীর ধারে জেলেরা মাছ বিক্রি করতে আসে। আমরা সেই মাছ কিনতে গিয়েছিলাম। ঘাটে অনেকগুলো নৌকো বাঁধা। নৌকো দেখেই আমাদের মনে হলো একটা নৌকো ভাড়া করে নদীতে বেরিয়ে এলে কেমন হয়। একজন মাঝিকে জিজ্ঞাসা করতেই সে রাজি হয়ে গেল। তিরিশ টাকা দিলে সে যতক্ষণ ইচ্ছে আমাদের ঘুরিয়ে আনবে। আমি আর বিমান দুজনেই সাঁতার জানি, সুতরাং জলের ভয় আমাদের নেই। বিমান তো আবার সুইমিং কম্পিটিশানে অনেকবার প্রাইজ পেয়েছে। আমি আগেই শুনেছিলাম যে হলদিয়ার কাছে একটা দ্বীপ আছে, তার নাম আগুনমারির চর।
আগে সেই চরটা মাঝে মাঝে জেগে উঠত, এখন আর ডোবে না। এখন সেখানে গাছপালা জন্মে গেছে। কোনো মানুষজন অবশ্য সেখানে এখনও থাকে না। নৌকো দেখেই আমার ওই দ্বীপটার কথা মনে এসেছিল। নতুন দ্বীপ মানেই তো নতুন দেশ, ওখান থেকে ঘুরে এলেই একটা নতুন দেশ দেখা হয়ে যাবে। অনেকদিন বাদে যখন ওই দ্বীপেও অনেক ঘরবাড়ি হয়ে যাবে, কলকারখানা বসবে, তখন আমরা বলবো, জানো যখন আমরা আগুনমারিতে গিয়েছিলুম তখন এসব কিছুই ছিল না, শুধু গাছপালার গাছপালা ছাড়া আর কি আছে সেই দ্বীপে? বুড়ো মাঝি ভয় পাচ্ছে কেন? নৌকোয় চড়বার সময় মাঝিদের কখনো চটাতে নেই, সেই জন্য আমি অনুনয় করে বললুম, ও বুড়ো কর্তা, বলো না সেখানে কি আছে, কেন আমাদের যেতে বারণ করছো? বুড়ো মাঝি বলল,
এই কিছুই নেই তো বলছি গো বাবু, শুধু কয়েকটা গাছ আর বালি আর ওই শামুক ভাঙা ঝিঙুক ভাঙা।
বিমান বলল,
তাহলে সেখানে আমাদের নিয়ে যেতে চাইছো না কেন? সেখানে কি ভয়ানক কিছু রয়েছে?
এই আকাশের দিকে তাকিয়ে দেখেন বাবু, কেমন যেন মেঘ করেছে। এই এখন আর অত দূরে যাওয়া ঠিক নয়, এই কিনারায় কিনারায় থাকাই ভালো।
তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছো? সামান্য মেঘ, এতে কখনো ঝড় ওঠে? তুমি আমাদের নিয়ে যেতে চাইছো না সেটা বলো।
আমি বুড়ো মাঝির নাতিকে জিজ্ঞেস করলুম, আচ্ছা সুলেমান, তুমি গেছো সেই দ্বীপে? সেখানে কি সত্যি ভয়ের কিছু আছে? সুলেমান দাদুর দিকে একবার তাকালো, তারপর বলল,
ভয়ের কিছু নেই গো বাবুরা, এ ভয়ের কিছু নেই, অন্য কিছু দেখা যায় না। তবে সেখানে গেলে মনটা কেমন কেমন করে, মনটা খারাপ হয়ে যায়।
এ তো আরও অদ্ভুত কথা, একটা দ্বীপে গেলে মন খারাপ হয়ে যাবে? আমি আর বিমান দুজনেই হেসে উঠলুম। তাহলে তো সেখানে যেতেই হবে। বুড়ো মাঝিকে বললাম, তুমি যদি না যেতে চাও তো আমাদের ফেরত নিয়ে চলো, আমরা অন্য নৌকো ভাড়া করব। বুড়ো মাঝি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
না বাবু, আপনাদের কাছ থেকে টাকা নিয়েছি, সে টাকা ফেরত দেওয়া মহাপাপ। তবে আপনারা যখন বলছেন তবে চলেন নিয়ে যাই, এই পরে যেন আমাকে আবার দোষ দেবেন না। ওরে সুলেমান, এ ভালো করে টান, ভালো করে টান।
আকাশে মেঘ আছে বটে, কিন্তু জমাট কালো নয়। সেই মেঘের ছায়া পড়েছে জলে। রোদ নেই, বেশ ছায়া ছিল। নদীতে বড় বড় ঢেউ। এখানে নদী প্রায় সমুদ্রের মতন, এপার ওপার দেখাই যায় না। পাশ দিয়ে জাহাজ কিংবা স্টিমার গেলে আমাদের নৌকোটা দুলে দুলে উঠছে। খানিকক্ষণ পরে বুড়ো মাঝি ডান দিকে হাত তুলে বলল,
ওই যে দেখেন বাবুরা, ওই হচ্ছে আগুনমারির চর, দেখলেন তো?
আমি আর বিমান দুজনেই সেই দিকে তাকিয়ে দেখলুম। মনে হলো নদীর বুকেই যেন কয়েকটা গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে, মাটি দেখা যাচ্ছে না। বুড়ো মাঝি বললে,
তা দেখা হলো তো, এবারে নৌকা ঘোরাই।
আমি আর বিমান একসঙ্গে বলে উঠলুম, সে কি, আমরা কাছে যাব না?
সে কি, আমরা কাছে যাব না?
কাছে গিয়ে আর কি করবেন বাবুরা, এ আর তো দেখার মতো কিছু নাই।
বিমান এবারে বেশ রেগে গিয়ে বলল,
তোমার মতলবটা কি বলো তো বুড়ো কর্তা? ওই দ্বীপে কি তোমার কোনো গোপন সম্পত্তি আছে? ওখানে আমাদের নিয়ে যেতে বাধা দিচ্ছ কেন?
বুড়ো মাঝি আমতা আমতা করে বলল,
দেখা তো হলোই, আরো কাছে গিয়ে লাভটা কি?
লাভ লোকসানের কথা থাক, আমরা ওই দ্বীপে নেমে হাঁটতে চাই।
বুড়ো মাঝি এবারে খুব জোরে হাল ঘোরাতেই নৌকোটা তরতরিয়ে এগিয়ে গেল। দ্বীপটার একেবারে কাছে পৌঁছে নৌকোটার মুখ ঘুরিয়ে নিয়ে বুড়ো মাঝি বলল,
এবারে নামুন বাবুরা, এবারে নামুন।
সেখানটায় অন্তত এক হাঁটু জল, তারপর কাদামাটি। বিমান বলল,
হুম, আরেকটু এগো, এখানে নামবো কি করে?
বুড়ো মাঝি এবার রাগে গড়গড় করে বলে উঠল।
এ আপনাদের বাবু এখানেই নামতে হবে, আমার নৌকো ওই চরের মাটি ছোবে না, ও মাটি অপয়া।
বিমান আরও কিছু বলতে যাচ্ছিল। আমি বললুম, ঠিক আছে ঠিক আছে, আমরা এখানেই নেমে যাচ্ছি। জুতো জোড়া খুলে রাখলুম নৌকোয়। তারপর হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে নেমে পড়লুম জলে। ছপ ছপ করে এগিয়ে গেলুম দ্বীপটার দিকে। বুড়ো মাঝি নৌকোটাকে আরও গভীর জলের দিকে নিয়ে গিয়ে ঝপাং করে নোঙর ফেলে দিল। দ্বীপটাতে একটু ছাড়া ছাড়া গাছপালা রয়েছে, তারপর ধুধু করছে বালি। সেই বালিতে কোথাও কোথাও ঘাস হয়েছে। একটা খড়ের চালাঘরও রয়েছে দেখলাম একপাশে। সেই ঘরে কিন্তু কোনো মানুষ নেই। কাদা মাখা পায়ে ওপরে উঠে আমরা বালিতে পা ঘষে নিলুম। বিমান বলল,
একটা কিছু ফ্ল্যাগ নিয়ে এলে ভালো হতো।
এই দ্বীপের মধ্যে সেটা পুঁতে আমরা এটাকে দখল করে নিতুম।
তা কি করে হবে? আগেও তো এখানে মানুষ এসেছে, এ দেখছিস না ঘর রয়েছে। আমরা ঘরটার কাছে এগিয়ে গিয়ে দেখলুম তার মধ্যে একটা খাটিয়া পাতা রয়েছে, আর চতুর্দিকে ছড়িয়ে রয়েছে শুকনো গোবর। জায়গাটায় কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ। বিমান বলল,
এখানে লোকেরা গরু চড়াতে আসতো, কিন্তু গরুগুলোকে নিয়ে আসতো কি করে?
আমি বললুম, বড় বড় নৌকোয় করে নিয়ে আসতো। আমি নৌকোয় গরু মোষ পার করতে দেখেছি।
তারা এখন আর আসে না কেন বলতো?
বর্ষাকাল এসে গেছে, সেই জন্য এখন আর আসে না, এ তো সোজা কথা।
দ্বীপটা কীরকম চুপচাপ লক্ষ্য করেছিস? কোনো শব্দ নেই।
মানুষজন নেই, শব্দ হবে কি করে শুনি? তবু আমি কিন্তু একটা শব্দ শুনতে পাচ্ছি। এই কান পেতে শোন। দুজনেই চুপ করে দাঁড়ালুম। সত্যি খানিকটা দূরে গাছপালার আড়াল থেকে মাঝে মধ্যে একটা ফোঁস ফোঁস শব্দ পাওয়া যাচ্ছে। কেউ যেন নিঃশ্বাস ফেলছে খুব জোরে। কোনো মানুষ অবশ্য অত জোরে নিঃশ্বাস ফেলতে পারে না। বিমানের মুখটা দিয়ে তাকিয়ে দেখলাম ওর মুখটা শুকিয়ে গেছে। ও চোখ বড় বড় করে বলল,
ওটা কিসের শব্দ বলতো সুনীল? সাপ নাকি?
এই সাপ অত জোরে কখনো ফোঁস ফোঁস করে?
সমুদ্রে বড় বড় অজগর সাপ থাকে শুনেছি। সমুদ্র থেকে যদি এখানে চলে আসে, ওই জন্যই বোধ হয় মাঝিরা এখানে আসতে ভয় পায়, বুঝলি?
একটা অজগর সাপ থাকলে সেটাকে মেরে ফেলতে পারতো না? এই চল তো এগিয়ে গিয়ে দেখি।
সঙ্গে লাঠি ফাটি একটা কিছু আনলে হতো।
আরে ভয় পাচ্ছিস কেন? বড় সাপ তো আর তাড়া করে এসে কামড়াতে পারবে না। ডান দিকে খানিকটা দূরে দু তিনটে বড় বড় গাছের পাশে কিছুটা ঝোপঝাড়ের মতো। শব্দটা সেদিক থেকেই আসছে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম সেদিকে। শব্দটা মাঝে মধ্যে থেমে যাচ্ছে। কাছাকাছি গিয়ে আমি ভয় পেয়ে বিমানের হাত চেপে ধরলাম। ঝোপের মধ্যে কি যেন বিশাল একটা জন্তু রয়েছে।
ওটা তো একটা মোষ কাত হয়ে শুয়ে আছে।
এবারে আর একটু এগিয়ে আমরা মোষের মাথাটা দেখতে পেলাম। দেখলেই বোঝা যাচ্ছে মোষটা ধীরে ধীরে মরে যাচ্ছে। মোষটার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ওরকম করুণ চোখ এর আগে আমি কখনো দেখিনি।
মোষটা মাঝে মাঝে নিঃশ্বাস ফেলছে, তখন তার পেটটা ফুলে উঠছে। ওইটুকুতেই বোঝা যাচ্ছে ও এখনও বেঁচে আছে। আমি বললুম, এত বড় একটা মোষ, কি হয়েছে ওর? সাপে কামড়েছে?
অসুস্থও তো হতে পারে, মোষেরাও তো অসুস্থ হয়।
কিন্তু কোনো লোকজন নেই, এই একলা একলা একটা মোষ এখানে কি করে পড়ে আছে?
আসলে মোষের মালিক বুঝতে পেরেছে এ আর বাঁচবে না, তাই ফেলে রেখে চলে গেছে, এই আর কি।
আমরা আর ঝোপটার মধ্যে না ঢুকে এদিক ওদিক ঘুরতে লাগলাম। যতবার মোষটার নিঃশ্বাসের শব্দ শুনছি ততবার মন খারাপ লাগছে। বিমান বলল,
একটা জিনিস লক্ষ্য করেছিস? এখানে গাছের পাতাগুলো কেমন যেন শুকনো শুকনো। এখন তো বর্ষাকাল, গাছের পাতা তো শুকিয়ে যায় না।
গাছগুলোর ছাল খসে পড়েছে অনেক জায়গায়, এখানে তো জল নোনা, তাই বোধহয় গাছের স্বাস্থ্য ভালো থাকে না।
বাজে কথা বলিস না তো, সুন্দরবনেও তো অনেক গাছ রয়েছে, সেখানে জল আরও বেশি নোনা। এখানকার গাছগুলোর কিছু একটা রোগ হয়েছে। এ সুনীল, ওটা কি রে?
ওটা তো একটা পাথর।
আশ্চর্যের ব্যাপার।
আরে কিসের আশ্চর্য?
আরে বুঝলি না, গঙ্গা নদীর দ্বীপে পাথর আসবে কি করে?
কেন?
এখানে কি কোথাও পাথর আছে? এদিকে কি কোথাও পাহাড় আছে? এখানে এত বড় একটা পাথর কে নিয়ে আসবে?
পাথরটা এমনিতে খুবই সাধারণ, একটা মাঝারি ধরনের আলমারির সাইজের। যে কোনো পাহাড়ি জায়গায় গেলে এরকম পাথরের চাঁই পড়ে থাকতে দেখা যায়, কিন্তু নদীর ওপরে একটা নতুন দ্বীপে ওরকম পাথর তো দেখতে পাওয়া স্বাভাবিক নয়। আমরা ধীরে ধীরে পাথরটার কাছে এগিয়ে গেলাম। সেটার গায়ে শ্যাওলা জমে গেছে। আমি পাথরটার গায়ে হাত দিয়ে বললুম, সমুদ্রের তলায় অনেক জায়গায় ডুবো পাহাড় থাকে, হয়তো গঙ্গার এইখানটাতে ডুবো পাহাড় আছে। দ্বীপটা তৈরি হবার সময় পাথরটা উঠে এসেছে। বিমান হাঁটু গেড়ে বসে পড়ে বলল,
তোর কি বুদ্ধি! পাথর কি হালকা জিনিস যে জলের উপর ভেসে উঠবে? তাছাড়া দেখ, এর তলায় কিছু ঘাস চাপা পড়ে আছে। সুতরাং এই দ্বীপটা হবার পর কেউ পাথরটা এখানে নিয়ে এসেছে। কিন্তু শুধু শুধু কেন এত বড় একটা পাথরকে এখানে নিয়ে আসবে?
আমি পাথরটার গায়ে হাত বুলোতে বুলোতে বললুম, এই বিমান, উল্কা নয় তো? অনেক সময় উল্কার টুকরো পৃথিবীতে এসে পড়ে।
বলতে বলতে আমি মাথা ঘুরে মাটিতে পড়ে গেলুম। বিমান দারুণ ভয় পেয়ে চেঁচিয়ে উঠল।
কি হলো সুনীল, কি হলো তোর?
আমি নিজেকে সামলে উঠে বসলুম। আমিও খুব অবাক হয়ে গেছি। কি হলো কিছুই ঠিক বুঝে উঠতে পারছি না। এরকম তো আমার কখনো হয় না। বিমান আমায় ঝাঁকুনি দিয়ে বলতে লাগলো,
আরে কি হলো সেটা তো বল।
জানি না রে, হঠাৎ কেমন যেন মাথাটা ঘুরে গেল।
চুপ করে বসে থাক এখন, উঠিস না।
আরে না না, আমার কিছু হয়নি।
না, তবু বসে থাক। একটা জিনিস দেখ সুনীল, এই পাথরের নিচের ঘাসগুলো দেখ, কেমন যেন খয়েরি হয়ে গেছে। ঘাস চাপা পড়লে তো হলদে হয়ে যায়, কিন্তু খয়েরি, তুই কখনো খয়েরি ঘাস দেখেছিস?
এ বোধহয় অন্য জাতের ঘাস।
পাশের এই গাছটা দেখ, গোটা গাছের গাটা লাল। আমি লাল রঙের গাছ কখনো দেখিনি।
জানিস বিমান, ওই যে মোষটা মরে যাচ্ছে, ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছে রে।
আমারও খুব হচ্ছে রে, এমনি এমনি একটা মোষ মরে যাচ্ছে। ইস, ওর মালিক যে কেন ওকে ফেলে রেখে চলে গেল।
বিমান, আমার ইচ্ছা করছে এখানে শুয়ে পড়তে।
মন্দ বলিসনি, এখানে খানিকক্ষণ শুয়ে থাকলে বেশ হয়।
আর যদি নৌকোটা চলে যায়?
গেলেই হলো, পুরো ভাড়া দিয়েছি না। তাছাড়া যদি যাই তো যাক, আমরা এখানেই থেকে যাব।
হঠাৎ আমি লাফিয়ে উঠে পড়লুম, দারুণ জোরে চেঁচিয়ে উঠলুম, বিমান, বিমান, এই পাথরটা জ্যান্ত!
কি বলছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
না রে, আমি সত্যি দেখলুম পাথরটা নড়ে উঠল।
কি বলছিস যাতা, পাথরটা নড়বে কি করে?
আমি স্পষ্ট দেখলুম পাথরটার পেটের কাছে একবার যেন চুপসে গেল, তারপর আবার ফুলে উঠল, ঠিক ব্যাঙের মতন।
দূর, পাথরের আবার পেট কি? তুই ভুল দেখেছিস।
বিমান গিয়ে পাথরটার গায়ে হাত দিতেই আমি বিমানের অন্য হাতটা ধরে এক হ্যাঁচকা টানে সরিয়ে আনলুম ওকে। আমার বুকের মধ্যে তখন দুম দুম আওয়াজ হচ্ছে। ওই পাথরটার গায়ে হাত দিয়েই আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলুম। ওই পাথরটার মধ্যেই কিছু একটা ব্যাপার রয়েছে। দূরে শুনতে পেলুম বুড়ো মাঝি চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছে।
বাবু, বাবু,
আমি বললুম, এই চল বিমান, নৌকোয় ফিরে যাই, এখানে আর থেকে কাজ নেই।
না, এক্ষুনি যাব না, এখানে শুয়ে থাকবো বললুম যে।
না, আমার মোটেই ভালো লাগছে না, চল নৌকোয় ফিরে যাই। বিমানকে প্রায় জোর করেই আমি টানতে টানতে নিয়ে চললুম। তারপর নৌকায় উঠেই বুড়ো মাঝিকে বললুম, মাঝি চলো, শিগগির চলো। নৌকোয় উঠে বিমান লম্বা হয়ে শুয়ে রইল। তার চোখ দুটো ছলছল করছে। সুলেমান আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলুম, সুলেমান, ওই দ্বীপে গেলে তোমাদের কি হয় বলো তো? সুলেমান বলল,
কি জানি বাবু, ওখানে গেলে মনটা কেমন কেমন করে, কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি, শুধু ওই কেমন জানি না শুয়ে থাকতে ইচ্ছে করে।
বুড়ো মাঝি বলল,
বাবুরা, আগে তো আমরা ওই চরে যেতাম, বেশি ঝড় বৃষ্টি হলে ওখানে নৌকো বেঁধে চালাঘরটায় বসে জিরোতাম। অনেক লোক আগে ওখানে গরু মহিষ চড়াতে আসতো, এখন আর কেউ আসে না।
কেন যায় না বলো তো?
ওখানে গেলেই কেমন যেন শুয়ে থাকতে ইচ্ছে করে, গরু মোষগুলো আলসে হয়ে পড়ে, কেমন যেন মনমরা মনমরা লাগে।
আমাদেরও সেই রকমই লাগছিল, কিন্তু কেন হয় ওরকম বলো তো?
কি জানি বাবু, এই গাছপালাগুলো কেমন ধারা শুকিয়ে গেছে দেখলেন না? ও দ্বীপে খারাপ নজর লেগেছে বাবু, খারাপ নজর।
ওখানে একটা বড় পাথর আছে দেখেছ? আগে ওটা ছিল?
এই না না, আগে ওসব দেখিনি, আগে ছিল না, এই তো মাসখানেক ধরে দেখছি।
কি করে পাথরটা ওখানে এলো?
তা কেউ জানে না বাবুরা, কেউ কেউ বলে ওটা নাকি আকাশ থেকে খসে পড়েছে।
আমার গোটা শরীরটা এখনো দুর্বল লাগছে। আমি আর বেশি কথা বলতে পারলুম না। শুয়ে পড়লুম বিমানের পাশে। হলদিয়ায় ফিরে এসে আমরা দুজনেই সোজা চলে গেলুম বিছানায়। রাত্রিরে কিছু খেতেও ইচ্ছে করলো না। ঘুমিয়ে ঘুমিয়ে নানা রকম দুঃস্বপ্ন দেখতে লাগলুম। তার মধ্যে বারবারই দেখতে লাগলুম সেই পাথরটাকে। ঠিক একটা ব্যাঙের মতো তার পেটটা একবার চুপসে যাচ্ছে, একবার ফুলে উঠছে। একটা জ্যান্ত পাথর। আমি শিউরে শিউরে উঠতে লাগলুম। সকালবেলা বিমানের দাদা স্বপনদা জিজ্ঞেস করলেন,
তোদের কাল কি হয়েছিল বলতো? সন্ধ্যে থেকে খালি ঘুমাচ্ছিলি।
অগত্যা স্বপনদাকে সব কথা বলতেই হলো। স্বপনদা সবটা শুনে হো হো করে হেসে উঠে বললেন,
গাঁজাখুরি গল্প বলার আর জায়গা পাসনি। একটা জ্যান্ত পাথর, সেটার পাশে গিয়ে দাঁড়ালে মন খারাপ হয়ে যায়, শুয়ে পড়তে ইচ্ছে করে। দূর, যত সব।
বিমান বলল,
দাদা, আমি পাথরটাকে নড়তে দেখিনি, সুনীল দেখেছে। কিন্তু আমারও ওখানে শুয়ে পড়তে ইচ্ছে করছিল।
বেশ করছিল, তা শুয়ে থাকলেই পারতিস।
তাহলে আমাদেরও নিশ্চয়ই ওই মোষটার মতোই অবস্থা হতো।
আমি বললুম, স্বপনদা, নৌকোর মাঝিরাও কিন্তু ওই দ্বীপটায় এখন আর যেতে চায় না, ওরাও ভয় পায়। পুলিশে একটা খবর দেওয়া দরকার।
পুলিশও তোদের কথা শুনে আমার মতনই হাসবে, দেখবি। মিস্টার দাসকে ডাকবো।
হলদিয়ার এসডিপিও মিস্টার দাস স্বপনদার বন্ধু। স্বপনদা তাকে টেলিফোনে ডেকে পাঠালেন। বললেন,
মিস্টার দাস, একবার আমার বাড়িতে চলে আসুন, ব্রেকফাস্ট খেয়ে যাবেন আর একটা মজার গল্প শোনাবো।
দশ মিনিটের মধ্যেই মিস্টার দাস এসে গেলেন। তিনি বললেন, এ শুধু এক কাপ চা খাবো স্বপন, বড্ড কাজ আছে, এক্ষুনি যেতে হবে। কাল রাত্রিরে একটা লঞ্চ ডুবি হয়েছে গঙ্গায়। স্বপনদা বললেন,
আরে মিস্টার দাস, বসুন বসুন। গতকাল দুপুরে এই দুই শ্রীমান নৌকো ভাড়া করে গিয়েছিল আগুনমারির চরে। সেখানে নাকি ওদের সাংঘাতিক অভিজ্ঞতা হয়েছে। ওরা দুজনে।
স্বপনদাকে থামিয়ে দিয়ে পুলিশ সাহেব আমাদের দিকে তাকিয়ে বললেন, এই তোমরা দুজনে কাল আগুনমারির চরে গিয়েছিলে? আশ্চর্য ব্যাপার, ওই দ্বীপটার পাশেই তো কাল রাত্রিরে লঞ্চটা ডুবেছে। এই ঝড় বৃষ্টি কিছু নেই, শুধু শুধু একটা লঞ্চ ডুবে যাওয়া খুবই আশ্চর্যের ব্যাপার। স্বপনদা জিজ্ঞাসা করলেন,
কেউ মারা গেছে?
না, মরেনি কেউ, সবাইকে মোটামুটি উদ্ধার করা গেছে। আমাদের পুলিশের লঞ্চ খুব তাড়াতাড়ি ওখানে গিয়ে পৌঁছই, কিন্তু লঞ্চটা যে কি করে ডুবলো তা ওরা কেউই ঠিক ঠিকভাবে বলতে পারছে না। সবাই বলছে কি যেন হলো কিছুই জানি না, হঠাৎ একটা ধাক্কাতে লঞ্চটা কেঁপে উঠল, এ তারপরই হুড়মুড়িয়ে লঞ্চে জল ঢুকতে লাগলো।
লঞ্চটা একদম ডুবে গেছে বলতে চান?
এ হ্যাঁ, ওটা তো তোলার ব্যবস্থা করতে হবে। ওই লঞ্চের একজন খালাসি শুধু একটা অদ্ভুত গল্প বলছে, আগুনমারির চর থেকে একটা মস্ত বড় পাথর নাকি উড়ে এসে প্রচণ্ড জোরে ধাক্কা মেরে লঞ্চটাকে ফুটো করে দেয়। এরকম গাঁজাখুরি কথা কেউ শুনেছে? এই গঙ্গার ওপরে দ্বীপ, এই সেখানে পাথর আসবে কি করে বাবু? এই যদি বা পাথর থাকে তো সেটা কেউ না ছুঁড়লে ওটা কি আর এমনি এমনি উড়ে আসবে?
স্বপনদা বললেন,
এরাও ওই দ্বীপে একটা বড় পাথর দেখেছে বলছে।
ভোরবেলা আমি আমার লঞ্চে সেই দ্বীপটা ঘুরে দেখে এসেছি। সেখানে পাথর টাথর কিছু নেই, মানুষজনেরও কোনো চিহ্ন নেই, শুধু একটা মোরা মোষ পড়ে রয়েছে দেখলুম। আমি আর বিমান চোখাচোখি করলুম। আগুনমারির চরের পাথরটাই যে লঞ্চটাকে ডুবিয়েছে তাতে আমাদের কোনো সন্দেহ নেই। গল্প অল্প চ্যানেলের আজকের নিবেদনে শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা রাক্ষুসে পাথর। গল্পের কথক সুনীল, বুড়ো মাঝি, সুলেমান এবং পুলিশ অফিসারের ভূমিকায় কুমার নয়ন। সুনীলের বন্ধু বিমানের ভূমিকায় চন্দন দাস এবং স্বপনদার চরিত্রে পরিমল দাস। ধন্যবাদ। এরকম আরও অনেক গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।